গিরিপথের নাম, অবস্থান, সংযোগ। খারদুংলা, অবস্থান লাদাখ, লে থেকে নুব্রা। বুর্জিল, জম্মু ও কাশ্মীর, কাশ্মীর থেকে লাদাখ। পীরপাঞ্জাল, জম্মু কাশ্মীরে অবস্থান, জম্মু থেকে শ্রীনগর। গোরানঘাট রাজস্থানে অবস্থিত, উদয়পুর থেকে সিরোহি ও ঝালোর। থলঘাট মহারাষ্ট্র, নাসিক থেকে মুম্বাই। ডিফু অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ থেকে মায়ানমার। কারাকোরাম জম্মু কাশ্মীরে, ভারত থেকে চীন। জজিলা লাদাখ, শ্রীনগর থেকে লে। বানিহাল জম্মু কাশ্মীর, জম্মু থেকে শ্রীনগর। চাংলা লাদাখে, লে থেকে প্যাংগং লেক। ইমিশলা লাদাখে, লাদাখ থেকে তিব্বত। মানা উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ড থেকে তিব্বত। বারালাচালা হিমাচল প্রদেশ, লাহুল উপত্যকা থেকে লে। রোটাং হিমাচল প্রদেশ, কুলু থেকে লাহুল ও স্পিতি উপত্যকা। শিপকিলা হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ থেকে তিব্বত। দেবসা হিমাচল প্রদেশ, কুলু ও স্পিতি। লিপু লেক উত্তরাখণ্ড, ভারত, নেপাল, চীন। নীতি উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড থেকে তিব্বত। লাথুলা সিকিম, সিকিম থেকে তিব্বত। ডোংখালা সিকিম, সিকিম থেকে তিব্বত। বোমডিলা অরুণাচল প্রদেশ, তেজপুর ও তাওয়াং। ডিফু অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ থেকে মায়ানমার। লিখাপানি অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ থেকে মায়ানমার। ভোরঘাট মহারাষ্ট্র, মুম্বাই থেকে পুনে। বারালাচা পাস জম্মু ও কাশ্মীর, সংযোগ মানালি লে। লিপুলেখ পাস উত্তরাখণ্ড, দেরাদুন ও তিব্বত। জেলেপলা পাস সিকিম, সিকিম ও লাসা। হলদিঘাটি রাজস্থান, রাজসামান্দ ও পালি।